ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় <clears throat> hypnosis. Hypnotise নিয়ে প্রায় এখন ভিডিও দিচ্ছি, তার কারণ অনেকের অনুরোধে অফলাইনে আমাদের যে হিপনোসিসের 3 দিনের মাস্টার ক্লাস দেওয়ার যে কথা ছিল সেই কথা আজও রয়েছে, কারণ আমরা ডেট ফিক্সড করতে পারিনি। অনেকেই রয়েছেন তারা নিতে চান ক্লাস। যারা অফলাইনে ক্লাস করতে চান তাদের জন্য এমার্জেন্সি আমরা অনলাইনে ক্লাস শুরু করছি। তারাও অনলাইনে ক্লাস নেবেন এখন কন্টিনিউ। এখন 3 দিন পর পর অনলাইন ক্লাস হবে, প্লাস ফের ডেট ফিক্সড করে অফলাইনেও ক্লাস দেওয়া হবে। মানে যেটা 3 দিন ছিল ওটা এখন 6 দিন করা হয়েছে। তার কারণ hypnosis অনেকটা বড় সাবজেক্ট, তাই অনলাইন এবং অফলাইনে দুভাবেই করানো হবে। অনলাইনে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুরু করে দেব। ডেট একটা ফিক্সড করা হয়েছিল, ডেটটা বলে দিই। আমাদের ডিসেম্বরের 2 তারিখ থেকে অনলাইনে ক্লাস আমরা শুরু করে দেব, ডিসেম্বরের 2 তারিখ। এখন সেই ক্লাসটা সবার সুবিধার্থে এমন সেটিং করা হয়েছে, কেউ 2 তারিখে হয়তো শুরু করলো, কেউ হয়তো ওই দিনেই শুরু করতে পারলেন না, তখন তার জন্য ফের বিশেষ দিনে আবার শুরু করা হবে। শুধু শনি, মঙ্গল, রবি এই 3টে দিন বাদ দিয়ে এই 3 দিন এখানে আমার অনেক ভক্তরা আসে, তাদেরকে দেখতে হয়। যদি কেউ একজনও আসে তাকে অনলাইনে প্লাস অফলাইনে ক্লাস দেয়া হবে, কারণ সবার ডেট একই দিনে ফিক্সড হচ্ছে না বলে এই সিদ্ধান্তে আমরা এসেছি। কেউ একজনও যদি আসে তার একজনেরও ক্লাস দেয়া হবে অনলাইনে প্লাস অফলাইনে। তাই ডিসেম্বরের 2 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। আর সবাই জেনে গিয়েছেন কি ফিস নেওয়া হচ্ছে। বিশ্বাস করুন, এটা খুবই ন্যূনতম ফিস নেওয়া হচ্ছে। hypnosis কেউ 1 লাখ টাকাতেও আপনাকে সেই মেথড দেবে না। আমরা আশ্রমের তরফ থেকে এটা মাত্র, আমি ডিটেলস বলে দিচ্ছি, মাত্র 9,000 এটা করা হচ্ছে। আর তাই সবাইকে আমি আহ্বান করি এই বিশেষ বিদ্যাটা শিখে নেয়ার জন্য। hypnosis বিদ্যা একটা মানুষের জীবনটা পরিবর্তন করতে পারে। সেলফ হিপনোসিসটা তো অন্তত সে শিখে নেবে। self hypnosis শিখে নিলেই বুঝে যাবে তার ব্রেনের ক্যাপাসিটি। আমাদের ব্রেন নিয়ে একটু আমি 2 মিনিট বলবো।
আমাদের ব্রেন ঠিক একটা উল্টানো কড়াইয়ের মতো থাকে, মিডিল থেকে একটা ফোল্ড আছে, ডান দিকে একটা পোর্শন, বাঁ দিকে একটা পোর্শন। ডান দিকের পোর্শনটা সাবকনসিয়াস মাইন্ড, বাঁ দিকেরটা কনসাস। এটা অবচেতন, এটা চেতন। সাবকনসিয়াস মাইন্ডের পরিধি হচ্ছে 95% আর কনসাস মাইন্ডের পরিধি হচ্ছে অনলি 5%। তো আমরা হিপনোসিসের মাধ্যমে কি করব? অনলি 5% ব্রেন দিয়েও ইনকাম করে, অনলি 5% ব্রেন দিয়ে সংসার চালায়, অনলি 5% ব্রেন দিয়ে পড়াশোনা শেখে, অনলি 5% ব্রেন দিয়ে নেতা হয়, অনলি 5% ব্রেন দিয়ে একটা লেকচারার হয়। কি জানবে ও? কিছুই জানে না। এই 95% ব্রেনকে যখন ব্যবহার করতে শিখবে তখনও বুঝতে পারবে আসলে লেকচার কাকে বলে, আসলে আধ্যাত্মিকতা স্পিরিচুয়ালিটি কাকে বলে, সে যে পড়াশোনা করছে পড়াশোনা কাকে বলে, যখনই 95% ব্রেন তার অ্যাক্টিভ হবে। এটা ডান দিকটা বাম হাতের সঙ্গে আর বাঁ দিকটা ডান হাতের সঙ্গে কানেক্টেড। অর্থ, সম্পত্তি, সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, দুঃখ সব ব্রেনে নির্ভর করছে, এমনকি রোগও। আমি হিপনোটাইজ করে আগের ভিডিওতে দেখেছেন, হিপনোটাইজ করে ওর দাদা যে ভাই যে মারা গিয়েছে, হিপনোটাইজ করে এই ব্রেন থেকে এই ব্যাধিটা, মানসিক ব্যাধি কিভাবে দূর করে দিলাম। কই কোনো মেডিকেল এটা করে দেখাক। এটা হচ্ছে ক্লিনিক্যাল হিপনোথেরাপি। এবং আমাদের ব্রেন যে একটা মানি ম্যাগনেট, আমাদের ব্রেন, এটা কেউ জানে না, একমাত্র সেলফ হিপনোসিসের মাধ্যমেই এটা বোঝা যায়। একটা ছোট্ট উদাহরণ দিই, লকডাউনে আমার সামনে ঘটা। লকডাউনের সময় পাড়ার ভিতরে, আমাদের গ্রামগঞ্জে পাড়ার ভিতরে দু একজন সাইকেল নিয়ে রুটি বিক্রি করছিল। তা সেই ছেলেটাকে আমি জিজ্ঞাসা করলাম, এখন তো সব লকডাউন হয়ে গেছে, তুমি এসেছো কেন? বলে, প্রভু কী করবো আর আমার চলবে কী করে? আমি বললাম, তোমার তো দেখে তো মনে হচ্ছে না যে তুমি একটা রুটি বিক্রি করতে হবে, তোমার পরিস্থিতি তো অনেক ভালো। তখনও আমাকে বলছে, প্রভু কি বলবো, আমি কি আর পারবো, আমার পরিস্থিতি এই, আমার বিয়ে হয়ে গিয়েছে, পড়াশোনা শিখলে কি হবে, আমি বিয়ে করে ফেলেছি তো আর কি হবে, এবারে ওই 200-100 টাকা 300-500 যা ইনকাম হয় ওই করে আমার দিন চলতে হবে। যখন ইয়ং ছিলাম অনেক ব্যাপার ছিল, মানে ও বিয়ের আগে ইয়াং ছিল, বিয়ের পরেও বৃদ্ধ হয়ে গিয়েছে, এটা বোঝাতে চাচ্ছে। আর ওই সামান্য ওইটুকু ছাড়াও আর কিছু করতে পারবে না। আমাদের সাবকনসিয়াস মাইন্ড আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো একটা দৈত্য, কিন্তু বোকা, ওকে অন্য কাউকে পরিচালনা করতে হয়। ওর ব্রেনটাকে ভুল পদ্ধতিতে সেটিং করে ফেলেছে, প্রোগ্রামিং করে ফেলেছে, তাই ওর ব্রেন ওটাই বুঝে নিয়েছে, ওই সাইকেল চাইলে রুটি বিক্রি করে 100 টাকা ইনকামটাই ওর জন্য ঠিক।
এর বাইরেও বেরোতে পারবে না। আপনিও যেতে পারবেন বেরিয়ে এর বাইরে থেকে। আর এটাই সাবকনসিয়াস মাইন্ড, এটাই শাস্ত্র বলছে। আমাদের সবাইকে ভগবান সমস্ত শক্তি দিয়েছেন এই ব্রেনের মধ্যে, সেটাকে আমাকে ইস্তেমাল করতে পারছি না। এটাই দুঃখ, অভাব আর রোগের কারণ, আর অন্য কোনো কিছুই নেই এখানে। পুরোটাই ব্রেনের খেলা, পুরোটাই ব্রেনের খেলা। কিভাবে একজন ব্যক্তি যদি বারবার, যে তাকে ভালোবাসেও না, যদি তার কাছে বারবার বলতে থাকে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, ধীরে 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 যে পছন্দ করছিলেন ওর ব্রেনে এটা চলে যায়, অ্যাবজর্ব হয়ে যায়। সাবকনসিয়াস মাইন্ড একদিন অ্যাকসেপ্ট করে নেয়, সেটা করে ফেলে। কেন? ওই বারবার একটা জিনিস শুনতে শুনতে কনসাস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ড ওটা অ্যাকসেপ্ট করে নেবে। এটা হচ্ছে হিপ্নসিস, self hypnosis. এবং অন্য কাউকে তো হিপনোটাইজ করে অনেক কিছুই করে দেওয়া যায়, সে তো আমার ভিডিও দেখেছেন, এ আর বলে বোঝানোর কিছু নেই। তারপর আমাদের এই মাইন্ড সম্বন্ধে আমি একটা বইয়ের নাম বলি, এই বইটা একবার কেউ পড়বেন, পড়ার পরে হিপনোটাইজ শেখার ইচ্ছা যার নেই ও শিখবে, এবং ওর ফ্যামিলিতে যে পড়বে এই বইটা সেও শিখবে। বইটার নাম হচ্ছে power of our subconscious mind. আমাদের সাবকনসিয়াস মাইন্ডের শক্তি, অবচেতন মনের শক্তি অ্যামাজনে পাবে, কলেজ স্ট্রিটে পাবে না। Power of our subconscious mind in Bengali লেখো, ইন হিন্দি, ইন ইংলিশ, সমস্ত কিছু ল্যাঙ্গুয়েজ এটা পাওয়া যায়। এটাকেও একটু পড়ো একবার, পড়ার পরে তুমি নিজে হিপনোটাইজ শিখতে আসবে। আর লেখা professor Joseph Murphy, professor Joseph Murphy. একটু তাহলে 2 মিনিটে বলি কি বিষয়টা। একজন বিদেশি ব্যক্তি, খুব শর্টে বলছি, ভিডিও এত বড় কেউ দেখে না, কিন্তু শর্টে বলছি। একজন ব্যক্তি তার মেয়ের বাম সাইডটা পুরো চর্মরোগে ভরে গিয়েছিল, বিভিন্ন ডক্টর দিয়ে ঠিক করতে পারে না। তাই এখন উনি প্রত্যেক ডাক্তারের কাছে দেশ বিদেশে যান আর বলেন, ডাক্তারবাবু আপনি আমার মেয়েটাকে ভালো করে দিন, টাকা তো দেবই, পরিণামে যদি আপনি আমার একটা হাতও চান, এই হাতটাও আপনার কেটে দিয়ে দেবো, কিন্তু আমার মেয়েকে সুস্থ করে দিন। রাত দিন এটাই ভাবতে থাকে যে আমার মেয়ের জন্য আমি আমার একটা অঙ্গও দিয়ে দিতে রাজি আছি। রাত দিন এটা ভাবতে থাকে, ভাবতে থাকে। সাবকনসিয়াস মাইন্ড অ্যাকসেপ্ট করে নিয়েছে। ওটা অনেক দিন ভাবার পরে অ্যাকসেপ্ট হচ্ছে, কিন্তু আমাদের এমন সিস্টেম আছে 11 দিন অ্যাকসেপ্ট করে নেবে কোনো পজিটিভিটি। হঠাৎ তার একটা অ্যাক্সিডেন্ট হয় ওই আমেরিকান ব্যক্তিটার, আর বাম দিকের হাতটা কেটে চলে যায়, আউট হয়ে যায়, আর মেয়ে বাড়িতে সুস্থ হয়ে যায় কোনো উইদাউট মেডিকেল ট্রিটমেন্ট, কোনো ডাক্তারের মেডিসিন ছাড়া মেয়েটা চর্মরোগ থেকে মুক্ত হয়ে যায়। ওই সাবকনসিয়াস মাইন্ড ওটা ঠিক করে দিয়েছে, মেডিকেল ঠিক করতে পারেনি। ওই বইটা পড়ুন। আর বাস্তবে এগুলোই হয়।
এইগুলোর উপরে বিশেষ ট্রেনিং দেওয়া হবে, বিশেষ, যেটা লুপ্ত, যেটা গুপ্ত, প্রাচীন মুনি ঋষিদের দ্বারা প্রবর্তিত। এ মানুষের ভাবনার বাইরে যে আমরা কিছু করতে পারি জীবনে, সেটাই হিপনোসিসে না এলে কেউ জানতে পারবে না। আপনারা দেখুন, যারা হিপনোটাইজ জানে না কারোর দারিদ্রতা আছে আর না কারোর কোনো রোগ আছে। দেখুন যারা হিপনোটাইজ জানে ওরা সিস্টেম জানে। শরীর একটু খারাপ হয়, যেমন আমার হয়েছে, আমি আর তুলতে পারিনি প্রত্যেক দিনের প্রেশারে। কিছু মেডিটেশন আছে, আর আমি একটু কঠিনভাবে করে ফেলেছিলাম, এমন মেডিটেশন হয়ে গেছে সকাল 10, রাত 10টায় বসেছি আর ভোর 3টে বেজে গেছে, জানতে পারিনি, এরকম ঘুম টুম গিয়েছিল চলে ত্রাটকে। তো যাই হোক, আপনাদের এরকম কঠোর করতে হবে না, কিছু নিত্য নতুন আপডেটেড সিস্টেম দেব। আর হিপনোটাইজটা সাধারণ লোক যারা শেখাচ্ছে ওরা জানে না, এটা বলছি না, ক্ষমা করুন, আমি নিজেকে বড় করছি না। সাধু ছাড়া হিপ্নসিস কাকে বলে এই জগতের কেউ জানতে পারবে না, কারণ মুনি ঋষিদের থেকে এসেছে। আর এই হিপ্নসিস মেথড আমাদের সাবকনসিয়াস মাইন্ড, আমাদের ভিতরে চক্রের ইনার স্ট্রাকচার, এ সাধুরাই ভালো জানে। একজন ব্যক্তি শুধু এই দুটো বই পাতা পৃষ্ঠা পড়ে হিপ্নসিস সম্বন্ধে দু পৃষ্ঠা পড়েছে, 6 দিনের লেকচার শুনেছে, কিন্তু একটা সাধু সারা জীবন ধরে এইগুলো চর্চা করছে। একটা সাধু সারা জীবন ধরে এটা চর্চা করছেন শাস্ত্র, এসব শাস্ত্রের মেথড, গীতাতে বলা আছে এগুলো, গীতার ধ্যান যোগে ডিটেলস বর্ণনা করা আছে, বুঝতে হবে। হিপনোটাইজ হয়েছে, গীতা জানে না, কিসের হিপনোটিস্ট? সরি, হরে কৃষ্ণ, এটাই আলোচ্য বিষয় ছিল। তাই যারা এই ক্লাস নিতে চান তারা অবশ্যই করে আপনারা ওই এখানে সব ডিটেলস নাম্বার দেয়া থাকছে, ফোনপে, গুগল পে, এটা সেটা, বা যারা করতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ডিটেলস দেওয়া হবে। আপনারা সিট বুক করে নিন, নিয়ে ডিসেম্বরের 2 তারিখ থেকে আমরা অনলাইনে শুরু করে দেবো ক্লাস। 4 ঘন্টা 5 ঘন্টা যতটা সুবিধা হবে ক্লাস দেওয়া হবে। দিয়ে যদি কোনো দিন কম হয়, কম মানে ডাইরেক্ট এগুলো করাবো আমি একটা করে ধ্যান দিয়ে দেবো, সেই ধ্যানটা আপনারা করবেন। অনলাইনে আমি থাকবো, আমি হয়তো কিছু কাজ সেরে এলাম, সেই ধ্যানটা কমপ্লিট হওয়ার পরে আমি ফের ঢুকে গেলাম ক্লাসে, গিয়ে আবার আরেকটা ধ্যান দিলাম, ডাইরেক্ট এইভাবেই করাবো অনলাইনে। আর অফলাইনে যারা আসবে তো 3 দিন থাকবে, ওরাই অফলাইন করতে পারবে। যারা এখন অনলাইনে করে নেবে ওদেরকে ফের অফলাইনে করানো হবে, মানে 6 দিন। হরে কৃষ্ণ।